সুন্দর। এই লাইভের যে ড্রেসটা আপনারা নেবেন সেটাই বেস্ট। এটা সুন্দর না ওটা সুন্দর না, কনফিউজ করার মতো কালেকশন নিয়ে আসছি যে কোনটা ছেড়ে কোনটা নিব, কোনটা ছেড়ে এই যে দোপাট্টাটা ডিজাইনার কালেকশন, ডিজাইনার।
কোনটা?
এই নিচের প্যানেলটা দেখে যাও, মাত্র 1500।
দোপাট্টা অনেক সুন্দর।
পিওর অর্গেন্ডি, নিচের প্যানেলের কাজ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম পিওরের ডিজাইনার কালেকশন, এগুলো সব ডিজাইনার ড্রেস।
প্রাইস কত? 1500 টাকা। এগুলো 1500 টাকা দিচ্ছি।
1500,
এই যে দোপাট্টা,
হোলসেল ক্ষেত্রে কম হবে। রাত 10টা পর্যন্ত আছি, যারা সরাসরি আসতে চান চলে আসেন, না অনলাইনে তারা সবাই কিন্তু অ্যাক্টিভ আছে। আমাদের লাইভের উপরে কিন্তু ক্যাপশন নাম্বার দেওয়া আছে এবং মেসেঞ্জার আমাদের লাইভের উপরে, রিলসের উপরে, তারপর শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা নাম্বার দিয়ে রাখছি। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলুন। আপনারা নক দিলে আমরা মেসেজ রিপ্লাই দিব।
এই যে দোপাট্টা
খুব সুন্দর কালারটা, মাত্র
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। তো সবাই ভালো থাকবেন। এই যে এটা বার্কেলটা দেখেন কত সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন, কি করছে এটা, এই ডিজাইনটা কি করছে দেখেন তো, পারবেন না। আজকের বাজারে সর্বসেরা কালেকশন গুলো করছি আপনাদের জন্য। এই যে দোপাট্টা 4 ইঞ্চি বরাবর কাজ করা হয়েছে,
এই গোল্ডেন কালারটাও সুন্দর।
কি দিচ্ছি দেখেন তো এটা।
এই যে নিচের প্যানেল, এখানে সব কাটওয়ার্ক।
আমরা এই ড্রেসগুলো 1500 টাকায় দিচ্ছি, 1500।
মাত্র 1500 টাকা অফারে দিয়ে দিলাম, যান মাত্র 1500।
এটা হচ্ছে এক গ্রেডের, আপনারা সরাসরি আসেন দেখলেই বুঝতে পারবেন যে এক গ্রেডের মাশাল। আপনারা এসে বলবেন যে শোরুমে আমাকে এক গ্রেডের মাশালের ড্রেসগুলো দেখান, সবচেয়ে এক গ্রেডের কালেকশন এগুলো। এই যে দোপাট্টা কি পরিমাণে কাজ, এই যে দেখেন এটাও সুন্দর, নিচের প্যানেলের মাশাল, এটা আবার গলা করা আছে এই মাশালটা।
এটা ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই যে প্যান্ট,
এটা দোপাট্টা দেখেন কত সুন্দর,
দোপাট্টা দেখেন, একটা শাড়ি,
সুরমাস, নিচের প্যানেলের কাজটা দেখাস না। আরে ডিজাইনার ড্রেস, ডিজাইনার কি ড্রেস সব তারা একদম রেশম কটন চাচ্ছেন যে আমি একটা পিওর রেশম কটনের ড্রেস।
ডিজাইনার একটা ড্রেস। এটা জাম কালারটা সুন্দর,
নিচের প্যানেলের কাজ কি করছে দেখেন,
গলাটা এমনভাবে ডিজাইন করছে লাগে আলাদা ইয়োক, কিন্তু এগুলো কাজ করা।
আর্টিস্ট আর্টিস্ট মনে হয়।
হ্যাঁ,
এত ভালো মানের কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসে দিব আমরা, মানে মাথা প্রাইসের রেট।
অবিশ্বাস্য দামে দিলাম আমরা। এই যে দেখেন নিচের প্যানেল বোর্ডিং এর কাজ করা,
ল্যাভেন্ডার কালার না,
বর্ডারটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন, বোর্ডিং এর কাজ করা, অনেক সুন্দর ড্রেস,
এত সুন্দর, এত সুন্দর, বাবারে, একের কালেকশন, একের।
অলিভ কালার।
নেন কি যে সুন্দর, কত যে সুন্দর এই কালেকশনগুলা আমরা আজকে এই যে দোপাট্টাটা, এই যে ডিজাইনটা দেখেন তো, এই যে কালারটা দেখেন, এত সুন্দর কালার। এই যে লাক্সারি কোয়ালিটি, এ গ্রেডের কোয়ালিটি। আমি বলছি, আগেও বলি, এখনো বলি, আমাদের কাছে মাশালের বিভিন্ন রেঞ্জের আছে, 1000-এর নিচে অনেক আছে, কিন্তু এটা অনেক হাই গ্রেডের কালেকশন।
এটা সবচাইতে টপ ক্লাস।
এই যে এটা দোপাট্টাটা
এর উপরে কোনো মাশালের ড্রেস হয় না, এটা সর্বোচ্চ কোয়ালিটির ড্রেস।
না, 2700, অনেক সুন্দর কালার,
নিচে কাটওয়ার্ক ডিজাইন।
মনের মাধুরী কালেকশন না,
800 টাকা আজকে এটা লাইভ করে দিব। এই যে সানজানা ব্র্যান্ডের শাড়ি,
দোপাট্টাটা দেখেন, এগুলো ড্রেসের দোপাট্টা দেখলে মন শান্তি। অনেক সুন্দর দোপাট্টা, দুই পাশে বোর্ডিং এর কাজ করা, হান্ড্রেড পছন্দের একটা কালার, এটা Trending colour.
ট্রেন্ডিং কালার এগুলো সব। ধরো
কখনো ভাবছেন এই টাইপের কালার আপনারা কটনের মধ্যে পাবেন এত রিজনেবল?
এত রিজনেবল প্রাইসে, তাও সব দোপাট্টা দুপাশে বর্ডারের কাজ করা।
দোপাট্টাটা আইডি,
এটা ব্ল্যাক কালারের ব্যাক সাইডটা কম্বিনেশন।
সব সুতার কাজ, কি পিটানো কাজ করা,
এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা কত সুন্দর ড্রেসটা, সব ক্যাটালগের ড্রেস এবং 4 ইঞ্চি বরাবরের কাজ। এই যে দেখেন,
দোপাট্টাটা দেখেন কত সুন্দর,
শাড়ির পাড়ের মতো কাজ করছে,
তার জন্য এইসব ড্রেস হচ্ছে পারফেক্ট নাকি?
একদম পারফেক্ট।
একদম পারফেক্ট।
পুরা গরমের দিন পার হয়ে যাবো এই ড্রেস একটা পরলে।
আমাদের কাছে কিন্তু মাশালের আছে, 850 টাকারও আছে,
এই যে দোপাট্টা
এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটা,
সব মাশালের ড্রেসে আছে। এটা এক গ্রেডটা, এটাও সুন্দর, বাবারে বাবা,
সবগুলো সুন্দর আজকে।
গোল্ডেন প্যাচ কালারের কম্বিনেশন। এই যে এদিক দিয়ে কন্ট্রাস্ট আছে এর মধ্যে, যেটা কালেকশনও বাদ দিতে পারবেন না। একটা কালেকশন যে জাহিদ ভাই এটা সুন্দর না ওটা সুন্দর, আমরা এগুলা খানদানি আপুদের খানদানি ড্রেস মনে করতে হবে 3000 প্লাসের ড্রেস আমরা অফারে পাচ্ছেন, আপনারা অফারে পাচ্ছেন।
ব্লু কালার হবে, ব্লু কালার
হ্যাঁ, কোয়ালিটি।
কত সুন্দর, এই সুন্দর ব্লু এবং কাজ দেখেন, কাজ দেখেন, মনে কিন্তু জমজম না, নর্মাল কটন হচ্ছে টপ ক্লাস কটন।
এটা কম্বিনেশনটা এত সুন্দর,
এগুলো ধরো, এগুলো কটনের জগতে সবচেয়ে top class cotton.
high লেভেলের cotton,
Back সাইডে ঠান্ডা হয়ে যাবে নাকি?
দিল ঠান্ডা হয়ে যাবে। আসলে ড্রেসগুলো সুন্দর কাপড়,
এই ব্লুটা সুন্দর ব্লু, এটা কারিজমা ক্যাটালগের ডিজাইন। কি করছে দেখেন তো, এটা দোপাট্টার পাটটা দেখো না। আরে টাকা থাকতে পারে, এইসব ড্রেস মিলাইতে পারবে?
জীবনেও পাবে না।
এটা হচ্ছে মাখন ডিজাইন, কি দেখেন, এ গ্রেডের মাস্টার্ড কালার না?
মাস্টার্ড কালার কটনের প্যান্ট,
সব কাটওয়ার্কের ডিজাইন করে অনেক।
এগুলো কি
এগুলা দোপাট্টা সিঙ্গেল বেস দোপাট্টা নিতে গেলে ভালো।
কালেকশনও বাদ দিতে পারবেন না। এই যে ডিজাইনটা কি করছে দেখেন, মাশাআল্লাহ না? সেই কালারটা কি গোল্ডেন কালারের মধ্যে, সেই লেভেলে কারিজমা ক্যাটালগের ডিজাইন। মানে কি নিজের জন্য কালেকশন করবেন এই টাইপের ড্রেসগুলো, মনে থাকবে আজীবন নাকি?
আজীবন মনে থাকবে।
হাতে থাকেন, দেখেন আমরা আজকে কি কালেকশন করছি। ওহ, এটা সেই না,
এটা বোরিং এর কাজ পুরো নিচের প্যানেলে।
ঠিক আছে,
এই যে নিচের প্যানেলটা, নিচের প্যানেল ব্লাউজের কাজটা দেখেন,
এটা ব্যাক সাইড, ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা,
এটা স্লিভের প্যানেলটা
ধরো খুবই সুন্দর। এটা দেখেন প্যান্ট আর এই দোপাট্টা সব অফার প্রাইসে দিয়ে দিব নাকি?
সব আজকে অফারে থাকবে।
সব অফার।
একের কালেকশন
এত সুন্দর একটা কালার, এটা হচ্ছে স্ট্রবেরি টাইপের একটা কালার।
ধরো, এবার নিচের প্যানেলটা দেখা, টপ ক্লাস কালেকশন। এগুলো ড্রেস সব চাইতে বেটার কোয়ালিটির ড্রেস, সব খানদানি আপুদের খানদানি ড্রেস। ডিজাইন দেখেন তো, একটা কালেকশন কি বাদ দিতে পারবেন? কিন্তু বাদ দিতে পারবেন না। দেখেন তো এটা কি, এটা নিচের প্যানেলটা, ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা আরো সুন্দর।
ব্যাক সাইড, স্লিপ, আবার ঘোরাও, সামনের সাইড, খুব সুন্দর।
এগুলা জাস্ট আপনাদেরকে গ্রেডের কালেকশন নিতে চান, 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চান, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে সবচেয়ে টপ ক্লাস মার্শালের ড্রেস। আপনারা জীবনে অনেক ড্রেস কিনছেন, এই টাইপের ড্রেস কিনছেন কিনা আমি জানি না। এগুলো সব সুইস বয়েলের 100% কোয়ালিটিফুল ড্রেস, অল বডিতে কাজ করা দেখো।
এগুলো সব সুতার কাজ, প্যানেলের সব সুতার কাজ,
আর রেডি ড্রেসটা লাইভ চলাকালীন অবস্থায় অর্ডারটা করে ফেলেন। তিনটা কালারের যে 1200 টাকা অফার দিছি, 1200 টাকায় 3000 প্লাসের রেডি থ্রি পিসটা
সব সুতার কাজ।
এই যে প্যান্ট,
সর্বোচ্চ সেরা মানের কালেকশনটা দিয়ে দিলাম অফারে, ভালোবাসা দিয়ে দিছি নাকি?
হ্যাঁ,
দোপাট্টা দেখেন দুই পাশে বর্ডার করা।
এটা কত কেনা, এটা সুন্দর, বাবারে বাবা, এটা কি
এটা হচ্ছে অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, সব এমব্রয়ডারি সুতার কাজ করা
এগুলো দেখাই দাও, এগুলো কিন্তু বডিতে ফ্লাওয়ারের মধ্যে কিন্তু কাজ করা আছে, স্কোয়ার ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা আছে। অসাধারণ একটা কালেকশন
এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে ব্ল্যাক কালার।
কটনের মধ্যে দোপাট্টা কাজ করা আছে। দাও এদিক দাও, সব ইয়াগুলো দাও, মাশালগুলো এদিক দাও। দেখেন তো এটা কি, আর হাই নিচের প্যানেলের কাজ দেখাও তো।
এটা এত সুন্দর একটা ড্রেস।
এগুলো সব এভারেজ প্রাইসে দিয়ে দিব আমরা, এগুলো এভারেজ প্রাইসে দিয়ে দিব আজকে, নাকি প্রাইস থাকবে একদম জীবন্ত ফ্লাওয়ার। নিচের প্যানেলের কাজ দেখাও না।
এই ফ্লাওয়ারটা এটা মনে হয় কি যে রং,
আমি একটা 2700, 2800, 3000 রেঞ্জে পরবো, তো আমি বলবো যে এইগুলো কালেকশন করবেন আপনারা নাকি?
হ্যাঁ,
দোপাট্টাটা দেখেন কি করছে, দুই পাশে বর্ডার করা, নক দেন।
এই যে গোল্ডেন পার্পল কম্বিনেশন, আল্লাহ এটা কি করছেন এটা, আল্লাহ এটা কি? এটা হচ্ছে মাখন, এটা হচ্ছে মাখন। 3000 প্লাসের ড্রেস অর্ধেকেরও কমে পাচ্ছেন, রেডি ফর পিস নাকি? ড্রেস থেকে বঞ্চিত হয়ে যাবেন।
আর একটা দামি ড্রেসের মজুরি আসে 1000 টাকা
আর ড্রেস তো লাগে আপনাদের, আপনাদের তো ড্রেস লাগে তাই না? সাইজ হচ্ছে 38, 40, 42,
এবং 44।
44।
44 সাইজ। আজকের সেরা অফারটা দিয়ে দিলাম আজকে, আজকের সেরা অফার। কতজন পারে?
ওয়েশ
আজকের সেরা অফারটা দিয়ে দিলাম, মনে রাখার মতো অফার, ইতিহাসের সেরা অফার। ও ধর তো এটা,
আর একটা দামি ড্রেসের লাক্সারি শিফন ড্রেসের একটা মজুরি আসে 1000 টাকা
এটা গোল্ডেন কালারটা। তুমি একটা জিনিস খেয়াল করলে বুঝবা, লাক্সারি শিফনের মধ্যে যেই পরিমাণে এমব্রয়ডারি সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ করছে, এটার মজুরি আসবে 1500 টাকা যদি এখানে করতে যায়।
মজুরি। হ্যাঁ, এটার কথাই বললাম, মজুরি আসবে 1500 টাকা।
তো আমি বলবো আপনারা লাকি পূর্ণিমা শাড়ির সাথে
প্যান্ট রেডি করা pant,
luxury party dress 1200 টাকা,
party dress. দোপাট্টা কি রে, খানদানি দোপাট্টা, খানদানি দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা, কাটিং ডিজাইনের দোপাট্টা, কি পরিমাণে কাজ করছে, আর বঞ্চিত হয়ে গেলেন।
কালারটা এত সুন্দর,
ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিলাম আজকে আমরা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটা আমরা আজকে অফারে দিয়ে দিলাম। নেন, এটা হচ্ছে ভালোবাসা, মাত্র 1200, 3500 এর ড্রেস নাকি?
মাত্র 1200 টাকায়,
ও দেখেন এটা পিঙ্কের মধ্যে কি যে সুন্দর ড্রেস, রেডি করা ড্রেস। মজুরি যদি আপনারা আনস্টিচ যদি 2200 2500-তে কিনতেন, অত মজুরি টেলারিং মজুরি দিতে হবে 700-800 টাকা। কি কত
মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকায়।
বোনদের পছন্দের একটা কালার এটা।
এটা কি করছে এটা? এটা তো ইতিহাসে সেরা একটা অফার দিয়ে দিলাম আজকে না, রেডি ড্রেসের উপর। এখানে আমি হয়তো দেখাইলে বুঝতে পারবেন হয়তো, এখানে কাশ্মীরি সুতা প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, মাল্টি কাশ্মীরি সুতার কাজ করা আছে। ফিনিশিংটা দেখেন তো, নিচের প্যানেলটা কাটিং ডিজাইন এবং ইনার সহ রেডি 4 পিস কালেকশন, স্লিপের কাজ। আয় হাই রে, এটা হচ্ছে মনোমুগ্ধকর কালেকশন নিয়ে আসছি নাকি, যেটা পূর্ণিমা শাড়িদের ইটা দিয়ে দিলাম আজকে মাত্র
200 দিয়ে দিলাম, মাত্র 1200 টাকা অফারে।
1200-তে দিলাম। নেন, এটা হচ্ছে ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। কি দিচ্ছি আমি দোপাট্টাটা একটু দেখাই। এই যে দোপাট্টা, আল্লাহ এটা কি করছে এটা দোপাট্টাটা
প্যান্ট এটা, ও হো, এটা শাড়ি করছে।
এটা একটা শাড়ি, ডিজাইনার শাড়ি, কাটওয়ার্কের পার করা।
দেখেন তো, দোপাট্টাটা কি, এটা কি করছে? মনে হয় জীবনে চিন্তা করা যায় যে এই ড্রেস, জীবনও চিন্তা করা যায় এই ড্রেস আপনারা 1200-তে কিনবেন, তাও রেডি 4 পিস।
এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য দাম।
এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। যারা পূর্ণিমা শাড়ি প্রথম থেকে আছে তারা 1200 টাকায়।
কত টাকার প্লাসের ড্রেস?
3000 টাকা প্লাসের ড্রেস,
এটা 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 আপুরা যদি সামনাসামনি না দেখে এটা বিশ্বাস করতে পারবে না যে এত দামি একটা ড্রেস।
কি করছে ভালো করে দেখা তো ড্রেসটা।
3000 টাকার একটা ড্রেস, 3000 টাকার একটা ড্রেস আমরা এই মুহূর্তে 1200 টাকা দিলাম।
আর এত সফট পিঙ্ক, মার্জিত পিঙ্ক, যে কোনো আপুদের প্লাস গুনতে হবে। আমরা এই রেডি থ্রি পিস, এই লাক্সারি শিফনের ইনার শো রেডি ফোর পিসের কালেকশনের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিলাম আজকে 1200।
মাত্র 1200 টাকায় লাক্সারি ড্রেস।
এটা একটা পার্টি ড্রেস কিন্তু, এটা কিন্তু নর্মাল ড্রেস না, এটা একটা পার্টি ড্রেস। সর্বসেরা অফারটা দিয়ে রিপের কাজটা দেখাও তো দেখি।
এটা 3000-এর একটা ড্রেস।
এটা জামদানি স্টাইল, হ্যাঁ এটা কি করছে এটা?
এগুলা টু পিস না কিন্তু 3 পিস, 4 piece inner সহ
এটা 4 piece, 4 piece ইনার শো। এটা হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা, ভেরি আনকমন। 3000 প্লাসের ড্রেস আমরা 1200 দিচ্ছি এই মুহূর্তে, ঢাকা এবং ঢাকার বাইরে বা সরাসরি যে যেভাবে চান নিয়ে নেন।
এই মুহূর্তে
আর 30, 40, 42, 44
44,
44 পর্যন্ত।
সাইজ, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। এই সাইজটা মানে 44। এটা সর্ব নুরসের ক্যাটালগের ড্রেস। এটা
শিফন কাপড়, পিয়াজি পিঙ্ক প্যান্ট,
আবার পেঁয়াজি পিঙ্ক না, অনেক আনকমন, এটা অনেক আনকমন।
এটা 3000-এর ড্রেস 1200 টাকা দিলাম।
আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না, জিনিস মিলাইতে পারবেন না। মাত্র 1200।
1200 টাকা।
দোপাট্টা যদি সিঙ্গেল দোপাট্টা, এই দোপাট্টাটা এই ড্রেস ব্যতীত সব ড্রেসের সাথে ম্যাচ করে পড়তে পারবেন।
দোপাট্টা দেখেন,
এটা কাজ করা কিন্তু লাক্সারি শিফন, 100% কোয়ালিটিফুল একটা ড্রেস। 1200 দিচ্ছি, 3000 প্লাসের ড্রেস। দেখেন এটা কি করছে এটা রে, একটু ভালো করে দেখা, চোখ জুড়ে যাচ্ছে নাকি?
এটা আমার তো বিশ্বাস হচ্ছে না যে আমরা 1200 টাকা দিচ্ছি।
এই ড্রেস 1200 টাকা, ইতিহাসের সেরা অফারটা।